নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। বন্ধুরা, রাস্তাঘাটে অনেক সময় এরকম হয় যে আমরা অনেক ভিক্ষুক ব্যক্তিকে দেখে দান না দিয়েই চলে যাই, বা আমাদের কাছে আসলে আমরা তাদেরকে ভিক্ষা দেই না। অনেক ক্ষেত্রে এরকমটা হয় যে আমরা বুঝতে পারি যে এই ভিক্ষুকটা মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে এবং সেই কারণে আমরা তাদেরকে ভিক্ষা দেই না। আমরা জানি যে আমাদের প্রত্যেককেই দান সেবা করা উচিত, কারণ এতে আমাদের অনেক খারাপ কর্ম কেটে যায় এবং পুণ্য লাভ হয়। কিন্তু যদি একান্তই আমরা কোনো ভিক্ষুককে দান না করি, তবুও এমন একজন ব্যক্তি আছে যাকে আমাদের অবশ্যই দান করা উচিত, এবং এই কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি ভিক্ষুককে দান না করি তার থেকেও হাজার গুণ বেশি অপরাধ হবে যদি আমরা এই একজন ব্যক্তিকে দান না করি এবং অবহেলা করে দূরে সরিয়ে দেই। আর এই ব্যক্তিটিকে যদি আমরা দান করে ফেলি তাহলে এতে লাভ হবে হাজার গুণ বেশি পুণ্যের ফল, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে কে সেই ব্যক্তি যাকে অবশ্যই আমাদের ভিক্ষাদান করা উচিত, কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়। বন্ধুরা, অনেক সময় আমরা ভিক্ষুক দেখা মাত্রই দান করে থাকি। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পেছনে কাজ করে এক প্রতারক চক্র, তখন এই দান নিষ্ফল হয়, এতে অমঙ্গল হতে পারে। আমরা অনেক সময় পথের ধারে কিংবা ওভারব্রিজে নোংরা পোশাক পরে এমন কিছু মানুষকে শুয়ে থাকতে দেখি যারা নিজের ভালো নিজেরা বোঝে না, যারা আবর্জনা হাতড়ে খাবার খোঁজে খিদে পেলে। এদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হিসাবে চিনি, আবার অনেকে পাগল বলে ডাকে। কিন্তু আপনারা জানেন কি, এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু ও শনিদেবের অশুভ প্রভাব, পেতে পারেন দেবদেবীর আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষের মন পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের উচিত মানসিক ভারসাম্যহীন কোনো ভিক্ষুককে দেখলে তাদের সাহায্য করা। এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে মুক্তি মেলে। শনিবার শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যায়। অন্যদিকে শনি যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মে সেই ব্যক্তি সাফল্য পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অনন্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য এই দুটি উপায় অবশ্যই অনুসরণ করবেন। এই উপায় করলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাওয়া যায়। এক, শনিবার কোনো অসহায় দরিদ্র মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। দুই, শনিবার কোনো অভাবী মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল, কালো পশমের কাপড় দান করুন। এতে শনিদেব খুব খুশি হন।
শনিদেব সর্বদা তাদের উপরে প্রসন্ন থাকে যারা এমন মানুষের সেবা করে। আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সে সমস্যার সমাধান হবে। চন্দ্রজনিত দোষও কেটে যাবে। শুক্রবার ব্রত রেখে মা লক্ষ্মী ও বিষ্ণু ভগবানের পূজা করে পূজার প্রসাদ ও ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুকদের দান করলে মা লক্ষ্মীর আশীর্বাদে দূর হয় অর্থ সংকট, কেটে যায় দুঃখ দারিদ্রতা। প্রতিদিন মানসিক ভারসাম্যহীন অসহায় মানুষের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কখনো অন্নের অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভগবদ্গীতার সতেরোতম অধ্যায় দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে দান করা কর্তব্য বলে মনে করে কোনো রকম উপকারের আশা ছাড়াই উপযুক্ত স্থানে উপযুক্ত সময় উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। এমন দান করা মানুষ মৃত্যুর পর খুব সহজেই বৈতরণী নদী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে যে পাথর সোনাতে যার সম্যক জ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, যার শোক নেই, নিন্দা ও প্রশংসা যিনি উপেক্ষা প্রদর্শন করেন, উদাসীনের মতো যিনি প্রিয় অপ্রিয় বিষয় পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ দেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে যেমন গোমাতা সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখির সেবা করার কথাও বর্ণিত রয়েছে। আর তারই সঙ্গে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করার কথা, যা আমাদের কর্তব্য বলে বর্ণনা করা হয়েছে। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আত্মা আমাদের সবারই এক, আমরা প্রত্যেকেই পরমাত্মার অংশ। কিন্তু যদি আমরা এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে রাখি, তবে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজের সাধ্যমতো এদের সেবা করুন। তাই বন্ধুরা, যদি আপনি একজন ভিক্ষুককে দেখে এড়িয়েও যান, কিন্তু তবুও একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে দেখে কখনো এড়োবেন না, এদেরকে কখনো দূর করে দেবেন না। কারণ এরকম মানুষেরা নিজের খাওয়া দাওয়া সম্পর্কে ঠিকভাবে অবগত থাকে না এবং এরা ভিক্ষা চাইতে গেলে মানুষ এদেরকে পাগল বলে দূর করে দেয়। তাই শাস্ত্রে এরকম ধরনের মানুষদের খাওয়ানোকে সবচেয়ে বড় পুণ্য কর্ম বলা হয়েছে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। লাথি মারার অভ্যাস তো সন্তান পেটে থাকতেই করে আসে। পেটে থাকতে লাথি মারলে মা আনন্দে হেসে ওঠে, আর ভূমিষ্ঠ হওয়ার পর লাথি মারলে মা কষ্টে কেঁদে ওঠে। জীবনে কিছু পারি আর না পারি, আমার মা বাবাকে যেন সারা জীবন সুখে রাখতে পারি। কাউকে টাকা ধার দিলে একটু ভেবেচিন্তে দেবেন, কারণ টাকা চাওয়ার সময় নিজেকে ভিখারির মতো চাইতে হয়, আর সামনের জন মালিকের মতো তারিখের পর তারিখ দিয়ে যায়। কথাটা তেতো হলেও সত্যি। শুনেছি যে সয় সে রয়, কিন্তু আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা হয়। যে সম্পর্ক অন্য কারোর কথায় নষ্ট হয়ে যায় সেটা আসলে সম্পর্কই নয়। প্রেম বা বন্ধুত্বের আসল চাবিকাঠি হল বিশ্বাস।
দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করো, দরিদ্রের সাথে নয়। মৃত্যু তো নিশ্চিত, তাই মৃত্যুকে কেন ভয় পাব? তাই মৃত্যু হোক একবার, আর ব্যক্তিত্বের না যেন হয় পরাজয়। অতি সুন্দর হওয়ার জন্য সীতা হরণ হয়েছিল, অতি অহংকারের জন্য রাবণের পতন হয়েছিল, অতিদানী হওয়ার জন্য বলিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং সবসময় অতিকে ত্যাগ করুন। মেয়েদেরকে বলা হয় যে তুমি যোগ্য হও, তোমাকে অন্যের বাড়ি চলে যেতে হবে। কিন্তু একটা ছেলেকে তো বলা হয় না যে তুমি যোগ্য হও, তোমার ভরসাতে একজন মেয়ে তোমার বাড়ি ছেড়ে তোমার কাছে আসবে। ভুল পথে যাত্রা আর ভুল মানুষকে ভালোবাসা, এই দুটো জিনিস একটা মানুষের জীবনকে শেষ করে দেয়। কেউ গুরুত্ব না দিলে এই দুটো কাজ করুন। এক, মুখের কথার সাথে কাজের মিল রাখুন। দুই, নিজের যা আছে তাই নিয়ে খুশি থাকুন, কারণ যে নিজেকে নিয়ে খুশি থাকতে পারে না তাকে কেউ গুরুত্ব দেয় না। আপনি যে পাঁচটি কারণে জীবনে সুখী হতে পারেন না সেগুলো হলো: এক, অতীতের কথা বারবার স্মরণ করা। মনে রাখবেন, অতীতে যা ঘটেছে তা আপনার হাতে ছিল না, আর আপনি তা এখন পরিবর্তনও করতে পারবেন না। দুই, জীবনে চাওয়া পাওয়ার হিসাব মেলানোর বৃথা চেষ্টা করা। মনে রাখবেন, মানুষের চাওয়া পাওয়ার হিসাবটা শ্মশানে যাওয়ার আগে পর্যন্ত কখনোই মিলবে না। তিন, নিজেকে সুখী না ভাবা। চার, মনের কথা চেপে রাখা। পাঁচ, নিজেকে ব্যস্ত না রাখা। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনি যে আপনার নয় তার জন্য আপনি পুরো পৃথিবীর সঙ্গে যুদ্ধ করলেও সে আপনার হবে না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।